আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটি শসা ফেসিয়াল নিয়ে হাজির হয়েছি। এই শসার ফেসিয়ালটি ব্যবহার করলে আপনাদের ত্বক থেকে দাগ ছোপ, বলি রেখা, কালো দাগ খুব দ্রুতই দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেসিয়ালটির তিনটে স্টেপ। এর প্রথম স্টেপটি হচ্ছে স্ক্রাবিং। স্ক্রাবিং করার জন্য আমার লাগবে এক টুকরো শসা। এজন্য আমি এই শসাটিকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। শসাতে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বকের ভিতরে গিয়ে ত্বককে দাগমুক্ত করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণের দাগ আছে তারা এই শসার প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, আমি সম্পূর্ণ শসাটিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। এর থেকে এক টুকরা শসা প্রয়োজন হবে স্ক্রাব করার জন্য। আমি সম্পূর্ণ শসাটিকে টুকরা করে কেটে নিলাম। এখন আমি এই এক টুকরো শসা নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্লিচিং প্রপার্টি, যা দিয়ে আমাদের ত্বকে স্ক্রাব করলে খুব দ্রুতই আমাদের ত্বক থেকে মরা চামড়ার সমস্যা দূর হয়ে যায়। এখন এই শসাটি দিয়ে আপনাদের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করতে হবে। স্ক্রাব করার সময় শসাটিকে এভাবে আস্তে আস্তে চাপ দিতে হবে যেন শসার ভেতর থেকে সম্পূর্ণ রস এই চিনির সাথে মিশে যায় এবং লিকুইড হয়ে গিয়ে ত্বকে স্ক্রাব করতে অনেকটাই সুবিধা হয়। এভাবে স্ক্রাব করতে হবে তিন থেকে চার মিনিট। আমার স্ক্রাবিং এর প্যাকটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, এরপর আমি চলে যাব ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগবে শসা রস। এজন্য আমি এই শসার টুকরোগুলোকে ব্লেন্ডারের বাটির মধ্য দিয়ে ব্লেন্ড করে শসার পেস্ট তৈরি করে নেব। তারপর ছাঁকনি দিয়ে সেকে শসার রস বের করে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ শসাটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ছাঁকনির সাহায্যে এই শসার পেস্টের থেকে শসার রস বের করে নেব। বিভিন্ন কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে যায়। আমাদের চেহারা যতই সুন্দর হোক না কেন চোখের নিচে কালো দাগের জন্য আমাদেরকে কিন্তু দেখতে অনেকটাই বিশ্রী লাগে। এই শসা যদি ব্লেন্ড করে বা পেস্ট করে আমাদের চোখের নিচে লাগিয়ে রাখতে পারি তাহলে খুব দ্রুতই আমাদের চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়। বন্ধুরা, আমি সম্পূর্ণ শসার রসটি বের করে নিয়েছি। ফেস প্যাক তৈরি করার জন্য আমি প্রথমেই এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। যাদের ত্বকে খুব দ্রুতই বয়সের ছাপ পড়ে যায় তাদের জন্য এই মুলতানি মাটি অনেকটাই উপকারী। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ শসার রস।
এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে টক দই আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করতে সাহায্য করে। বিভিন্ন কারণে আমাদের লোমকূপ ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় এবং ত্বকে ব্রণের সমস্যা চলে আসে। এই টক দই ব্যবহারে লোমকূপের ছিদ্র খুব দ্রুতই পরিষ্কার করে দেয় এবং ত্বক থেকে ব্রণের সমস্যাকে দূর করে দেয়। এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমার শসার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এরপর আপনাদের একটি হাতে এই ফেস প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে সম্পূর্ণ প্যাকটি দিয়ে স্ক্রাব করবেন। এভাবে সম্পূর্ণ প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে নিয়ে অপেক্ষা করতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব তৃতীয় স্টেপ, অর্থাৎ টোনার তৈরি করার জন্য। টোনার তৈরি করার জন্য আমার লাগবে শসার রস এবং লেবুর রস। আমি আগে যে শসা রসটি বের করে রেখেছিলাম তার থেকে কিছু পরিমাণ শসার রস রেখে দিয়েছিলাম টোনার তৈরি করার জন্য। এখন এই লেবুর রস বের করে নিতে হবে। আমি এই লেবুটিকে টুকরা করে কেটে নিচ্ছি। এই পরিষ্কার বাটির মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস বের করে নিচ্ছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে এই লেবুর রস আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। বন্ধুরা, আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস বের করে নিই। এখন এর মধ্য দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ শসার রস। এই দুইটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিলেই আমার টোনার তৈরি হয়ে যাবে। টোনারটি যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদের হাতে একটি তুলা নিয়ে নেবেন। আমি এখন তুলা ছাড়াই হাতে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। এই টোনারটি হাতে লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এইভাবে মাসাজ করবেন। এভাবে সম্পূর্ণ মুখের ত্বকে মাসাজ করতে হবে তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট মাসাজ করার ফলে এই টোনারটি আপনাদের ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ত্বককে ভিতর থেকে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করবে। এই টোনারটি দিয়ে তিন থেকে চার মিনিট মাসাজ করার পর এই টোনারটি আপনারা আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিবেন ত্বকটি শুকিয়ে যাওয়া পর্যন্ত। তারপর আপনারা চাইলে ধুয়েও নিতে পারেন, তুলা দিয়ে মুছেও নিতে পারেন। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।